বাংলায় আজ ভোটদান পর্ব শেষ হয়েছে। জানাতে চলেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন খবরের হেডলাইন। শেষ বেলায় ভোটে উত্তপ্ত সন্দেশখালি, ফাটানো হলো কাঁদানো গ্যাস। ভবানীপুরে ভোট দিয়েই ভিকট্রি সাইন দেখালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ভোটের দিনে বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি আটকে বিক্ষোভ। এদিকে বরানগরে দফায় দফায় ভোটের উত্তেজনা। ভোটের কেন্দ্রে গ্রামবাসীদের ইট বৃষ্টি, পাল্টা ইট ছুড়ল পুলিশ। দফায় দফায় উত্তেজনা সন্দেশখালিতে, হামলার অভিযোগ গ্রামবাসীর, তীব্র ক্ষোভ রেখা পাত্রের। দফায় দফায় রণক্ষেত্র সন্দেশখালি, চলছে বিভিন্ন জায়গায় মারপিটের ঘটনা। শেষ দফার ভোটে রক্তাক্ত বাংলা। ভোট দিতে এসে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কাছে মার খেলেন যুবক। এদিকে ভুয়ো ভোটারকে চরম হুঁশিয়ারি দেবশ্রীর। ফলতার বিজেপি প্রার্থীকে মারধরের ঘটনা, প্রার্থীর কথায় মেরে ফেলতো আমায়। আজ সপ্তম দফার ভোট গ্রহণ পর্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট দিয়েছেন। ভোটের আগে উত্তপ্ত ভাঙড়, আইএসএফ তৃণমূলের মুখোমুখি সংঘর্ষ, তৃণমূল কর্মীর খুন হয়েছে। ভোটের আগে রক্তাক্ত তমলুক। শেষ দফায় উত্তপ্ত সন্দেশখালির বেড়মজুর। গতকাল রাত থেকে বেড়মজুরে ৮ পাড়ায় পুলিশ ব্যাপক নির্যাতন চালিয়েছে বলে অভিযোগ বিজেপি নেতাকর্মীদের অভিযোগ। অন্যদিকে সকাল থেকে চলছে ভোট গ্রহণ। ভাঙড়ে আইএসএফ ও টিএমসির সংঘর্ষে আহত ১৫ জন। ভোটের ফলাফল প্রকাশের পর দিন বিদায়ী মন্ত্রিসভার সদস্যদের নিয়ে নৈশভোজের ব্যবস্থা করেছে রাষ্ট্রপতি, সেখানে থাকবেন নরেন্দ্র মোদী। আজ সাধারণ মানুষের ভিড়ে ভোটের লাইনে নুসরাত জাহান। ভোট শেষের আগেই প্রশান্ত কিশোরের এক্সিট পোল বেরিয়ে গিয়েছে। তিনি জানিয়ে দিয়েছেন এবারেও পেতে চলেছে বিজেপি। প্রয়াত মা বাবার নাম রয়েছে, আমাদের নাম নেই। বুথে গিয়ে ভোট দিতে পারলেন না স্বস্তিকা ও অজপা। পরিসংখ্যানে উঠে আসছে বাংলার সংখ্যাগরিষ্ঠতা পাবে বিজেপি। বরানগরে উপনির্বাচনে উত্তেজনা, বিজেপি প্রার্থী সজল ঘোষের এজেন্টকে মারধর ও গাড়ির ভাঙচুরের অভিযোগ শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। ডায়মন্ড হারবার কেন্দ্রের ফলতায় উত্তেজনা, বিজেপি প্রার্থীকে বাধা ভোট দেওয়ার। এদিকে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের মুখের উপরে তৃণমূলের স্টিকার লাগানো। সৃজনের বক্তব্য, তৃণমূল ভয় পেয়েছে। জয়নগর কেন্দ্রের ক্যানিংয়ে উত্তেজনা, ভোটারদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিভিন্ন জায়গায় ভোটের স্লিপ ছিঁড়ে দেওয়া হয়েছে বিরোধীদের। এদিকে বারাসাতে আইএসএফ এজেন্টকে বসতে বাধা, এজেন্টকে ঢুকতে না দেওয়ার অভিযোগ শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। ভাগীরথী নদীতে ভাসানোর নিদান দিয়েছে হুমায়ুন কবিরকে, ক্ষোভে ফুঁসছে সন্দেশখালির বাসিন্দারা, অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। এদিকে উত্তর দমদম পুরসভায় বিজেপি কর্মীর বাড়ির সামনে বোমাতঙ্ক। এদিকে আর বাংলার এক্সিট পোলে পশ্চিমবঙ্গের মোট আসন ৪২টি, তার মধ্যে দেখানো হচ্ছে ২২টি পাবে বিজেপি, ২০টি পাবে টিএমসি এবং লেফট, কংগ্রেস এবং আইএসএফ এরা পাবে 0। ডবল এক্সিট পোলে দেখানো হচ্ছে এনডিএ পাচ্ছে ৩৫৯টি এবং আইএনডিআই পাচ্ছে ১৫৪টি এবং আদার্স পাচ্ছে 0। জয়নগরের গোষ্ঠীদ্বন্দ্বে জলে ফেলে দেওয়া হয়েছে ইভিএম। বিজেপি দাবি করছে এটি তৃণমূলের কাজ। বরাহনগরে উপনির্বাচনে উত্তেজনা।